হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রাস উৎসবের একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম রাসে ঠাকুর দেখতে। বাচ্চা মানুষ তো ঠাকুর দেখতে খুব পছন্দ করে, বাইরে ঘুরতে, লোকজন দেখতে, এত লোকজন দেখে খুব আনন্দ পায়। তো মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার একদমই বাড়ির সামনে প্যান্ডেলটা, এত সুন্দর, অপরূপ সুন্দর করেছে প্যান্ডেলটা, ধারণার বাইরে। আর ওপরে কিরকিটি না টিকটিকি জানি না কি একটা বানিয়েছে, ঘুরে যাচ্ছে, সেটা বুঝলাম না। আর পুরো প্যান্ডেলটা মুখোশ দিয়ে যেহেতু বানানো ছিল, আমার মেয়ে দেখে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যাই হোক, অনেকটা আনন্দ করলাম, এনজয় করলাম। সত্যি কথা বলতে বিয়ের আগে জানতাম না রাস উৎসবটা কি, শান্তিপুর বলে কোনো জায়গা আছে সেটাও জানতাম না। যেহেতু কলকাতায় আমার বাড়ি, কলকাতা থেকে আমি শান্তিপুর চলে এসেছি, এখন শান্তিপুরের বাসিন্দা হয়ে গেছি। তো শান্তিপুর মানে রাসের এত দারুণ একটা সুন্দর একটা অনুষ্ঠান, একটা উৎসব পালন করা হয়, মানে ধারণার বাইরে, না দেখলে কোনো দিন জানতেও পারতাম না, বুঝতেও পারতাম না। এখানে চলে এসেছি স্টেশনের পাশে আর একটা গোডাউন মাঠ বলা হয় এখানে প্যান্ডেলটা দেখতে। আর এত মেলা বসেছে, মানে নিমকি ভাজা, জিলিপি, গজা সব কিছুতে ভরপুর। এখানে দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, কে কে খাবে তোমরা ঝটপট চলে আসো। তোমাদের আগেও আমন্ত্রণ জানিয়েছি, রাসে এসে ঘুরে যাও। তো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর যে ঠাকুরটাও খুব সুন্দর দেখতে। ওপরে ওঠার পারমিশন নেই, আমরা নিচ থেকেই দেখেছিলাম। সাথে পূর্ণিমার চাঁদ, এটা হচ্ছে রাস পূর্ণিমার প্রথম দিনের ছবি। তো কিছুটা হাঁটাহাঁটি করে চলে এসেছি এখানে আরেকটা ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বেরিয়ে সত্যি কথা বলতে পুরোটা ভিডিও করা আমার পক্ষে সত্যি সম্ভব না, কারণ মেয়েকে নিয়ে একাই বেরিয়েছিলাম, বাচ্চাও সামলাবো, ক্যামেরাও ধরে থাকবো, সেটা তো সম্ভব হয় না। যতটা পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করার মতন আমি ভিডিওটা করেছি। আর আমার মেয়ের অবস্থা দেখো, ও ঝোলাঝুলি করতে করতে এখানে ঠাকুর দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর আগে যাওয়ার পারমিশন নেই, কারণ সামনে পুকুর আছে, পুকুরে গা ঘেঁষে ঠাকুরটা ওঠে। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা লাইটিংয়ের মাধ্যমে গণেশ ঠাকুরটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, অপূর্ব লাগছে, কিছু বলার নেই। তার মধ্যে মেলার তো এত জিনিস থাকবেই, দোকানপাট, অনেক সুন্দর সুন্দর দোকানপাট, মেলা, খুবই ভালো লাগছে, অসাধারণ দৃশ্য।
নিজের বেরোনোর ইচ্ছা না থাকলেও মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমাকে বেরোতেই হয়। ওর বাবা যেহেতু এখন নেই, তো আমি একটু মেয়েকে নিয়ে বেরোলাম, যেহেতু ও দেখলে দেখলে একটু আনন্দ পায়, মজা পায়। বারবার বলে ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব। তাই মেয়েকে নিয়ে একাই বেরিয়ে পড়েছিলাম প্রথম রাসের দিন। এটা ডিজনিল্যান্ড একটা বানিয়েছে ঠাকুর, মানে প্যান্ডেলটা ডিজনিল্যান্ড ছিল। ভেতরে ঠাকুরটা এখনও রেডি হয়নি পুরোপুরি, যেহেতু আমি সন্ধ্যেবেলাতেই বেরিয়ে গেছিলাম। তাও দেখো ঠাকুরটা যতটা হয়েছে অনেকটাই ভালো বোঝা যাচ্ছে। প্যান্ডেলটাও অপূর্ব সুন্দর করেছে, মানে ঠিক যে এরকম দুর্গাপুজো হয় কলকাতায়, মানে সুন্দর সুন্দর প্যান্ডেল, থিমের ওপর ডিপেন্ড করে ঠাকুরগুলো করা হয়, ঠিক সেরকমই এখানে প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর বানানো হয়েছিল। আর এখানে আমার মেয়ের অবস্থা দেখো, হাত ধরবে না, একা একা যাচ্ছে রাস্তা দিয়ে। আমরা প্রায় ঘোরা হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমার মেয়ে দেখো কত বড় হয়ে গেছে, একাই পাশ কাটিয়ে পাশ কাটিয়ে বাড়ির দিকে হাঁটা দিয়েছে। চলো টাটা, বাই বাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।